বৃহস্পতিবার মালদার চাঁচলে যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হল ছত্রপতি শিবাজী মহারাজের জন্মজয়ন্তী। এই উপলক্ষে চাঁচলের তরলতলায় অবস্থিত শিবাজী মূর্তির পাদদেশ থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রার সূচনা হয়। শোভাযাত্রাটি শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে। অংশগ্রহণকারীরা শিবাজীর বীরত্ব ও আদর্শকে স্মরণ করে নানা স্লোগানে মুখরিত করে তোলেন চাঁচলের রাজপথ। পরবর্তীতে মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ ও শ্রদ্ধাঞ্জলির মাধ্যমে তার স্মৃতিচারণা করা হয়। পাশাপাশি একটি বহুতল ভবনের ছাদ থেকে শিবাজীর একটি বিশাল পোস্টার উন্মোচন করেন আয়োজকেরা, যা উপস্থিত মানুষের দৃষ্টি আকর্ষণ করে।
আমি শুভমকে আর টুকাইদাকে অনুরোধ করবো লাইনগুলো করানোর জন্য। টুকাইদা আর শুভম দুজনে মিলে একটু লাইনগুলো করো, ঢাকগুলোকে যেতে বলো আগে, ঢাকগুলোকে আগে যেতে বলো, ঢাকগুলো। এটা পিছনে রাখবো, এটা পিছনে।
জয় শিবাজি, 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 জয়।